বরফে গিয়ে খেলাধুলার পরিস্থিতিতে।
দাঁড়া দাঁড়া
এ ওরে বাবা, চোখে দেখতে পাচ্ছ না এত বরফ চারদিকে? হ্যাঁ, রেডি হচ্ছে বরফে খেলার জন্য।
ঘুম থেকে উঠেই যদি তুমি দেখো এরকম একটা স্বপ্নের মতন জায়গা, তাহলে তোমার ফিলিংসটা কেমন হতে পারে? হ্যাঁ, ঠিক বলেছো, সেই রকম ফিলিংসটাই আমার চলছে মনের মধ্যে। তো আমি তখন কি বলেছি না বলেছি আমি জানি না, কিন্তু এখন এডিটিং করার সময় মনে হচ্ছে ফিলিংসটা আরও যদি খুব ভালো করে তোমাদেরকে বোঝাতে পারতাম। তাই আমার নিজের ভয়েসটাকে আমি মিউট করে দিয়ে এখন আমি ভয়েস দিচ্ছি বাড়িতে এসে। যাই হোক না কেন, আমরা এখন বেরিয়ে যাচ্ছি গুরেজ থেকে। গুরেজের আজকে থার্ড ডে, তো আমরা যাব এখন শ্রীনগরে। আবার হ্যাঁ, আবার শ্রীনগরে যাব। শ্রীনগরে আমাদের আবার ওখানে কিছু দেখার আছে, সেগুলোকে দেখে আমরা চলে যাব পেহেলগাঁওতে। তো ভিডিওটা কন্টিনিউ এখান থেকেই তোমরা আবার দেখতে থাকো, কারণ আমি যেরকম যেরকমভাবে দেখব আমার চোখে আর সেরকম সেরকমভাবে ক্যামেরার চোখে তোমাদেরকে দেখাবো। স্বপ্নের জায়গা থেকে ছেড়ে আবার সেই শ্রীনগর যেতে হবে, তো মনটা তো একটু খারাপ আছেই, তো কিছু করার নেই। মনে হচ্ছে না পুরো ছবি আঁকা ব্যাপারগুলো, সত্যিই তাই, চোখে দেখলে হয়তো আরও ফিল করবে। তো যারা যারা তোমরা আসতে চাইছো তারা তারা চট জলদি ঘুরে।
তো আমরা তো ওখান থেকে বেরিয়ে গেছি, সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আমরা এখানে বরফের চাদরে ঢাকা পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছি। এরপরে একটু পরেই চলে যাব বরফের দেশে, যেখানে গিয়ে আমরা একটু হুলুস তুলুস করবো করবো। আর এখানের ভিউটা হলো অসাধারণ।
ও বাড়ি যাওয়ার মন করছে না, এখানে একটা বাড়ি বানিয়ে দাও আমি থাকি। ইয়ে এখানে একটা বল বাড়ি বানিয়ে দিতে আমরা একটু থাকি, এখানেই ঘর করে দেবে বলো?
একটা কথা বলবো? সুইমিং এর ড্রেস পরেছে,
দেখেছো আমি নাকি সুইমিং এর ড্রেস পরেছি। সব ব্লগের মধ্যে বলতে নেই বাবা। একটা কথা বলবো, কিছু পারে না সারে না, একটা ভুলভাল কথা বলে বল। এখানে কেমন এনজয় করছিস, কি করছিস, এগুলো শেয়ার কর। বল আর্মি আর্মিদের সাথে কেমন ভাবে কি করলি, কি হচ্ছে না হচ্ছে, এগুলো একটু শেয়ার।
কিচ্ছু শেয়ার করবো।
বরফে গিয়ে খেলাধুলার পরিস্থিতিতে
দাঁড়া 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 দাঁড়া,
কোথায় বরফ কোথায় দেখতে পাচ্ছি?
এ ওরে বাবা, চোখে দেখতে পাচ্ছ না এত বরফ চারদিকে?
চেনটা আছে।
হ্যাঁ, রেডি হচ্ছে বরফে খেলার জন্য।
ওইদিকে গেলে তো উল্টো।
যাওয়ার সময় খেলা হয়নি, খেলতে দেওয়া হয়নি, এর জন্য খুব কান্নাকাটি। ফেরার পথে একটু খেলতে দেওয়া হয়েছে, টাইম দেওয়া হয়েছে যে একটু খেলো, তাই রেডি সেডি হচ্ছে।
হুম হুম দেখো। হুম হুম
ঠিক আছে এবার, হ্যাঁ এবার দেখ ওইদিকে দেখ রাস্তা আর বরফই বরফ। চল চল, প্যান্টটা তুলে নাও। হ্যাঁ চলো চলুন ম্যাডাম।
ও যাবে না, ও যাবে না। হ্যাঁ ম্যাডাম যাচ্ছে, বলছি ও যাবে না।
ও যাবে কি না ওর ব্যাপার, তো আপনি চলুন।
হ্যাঁ তাহলে আমি ওয়াইফাই নেবো তো ওই জন্য।
চলেন চলেন চলেন। আচ্ছা এইটা করে নিই, তারপরে নয় ওকে ডেকে নিয়ে, এখানে অনেকক্ষণ টাইম আছে।
এই চশমা পর, বেশি ওপরে যেতে বারণ করছে।
হুম,
ও বাবা ওটা ফেল, হাত থেকে ফেল, ঠান্ডা ধরবি কেন, ফেল।
Indian flag. চলো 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 চলো।
এই চশমাটা পর।
একদম পাহাড়ের টপে ইন্ডিয়ান ফ্ল্যাগ হচ্ছে।
ও এখানে গলে গেছে, আগের দিন এটা পুরো ঢাকা ছিল।
হ্যাঁ,
আজকে এই এইটা গলে গেছে নাকি? আগের দিন এটা পুরো ভর্তি ছিল।
হ্যাঁ গলবে না, গরম পড়ছে। এই তো এই জায়গাতেও তো ভর্তি ছিল, এখান থেকে হাঁটতে হাঁটতে গেছিলাম, এখন সব গলে যাচ্ছে না।
হ্যাঁ পুরো এই জায়গাগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো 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 পাপা।
চারদিকটাই আর্মি বেস ভর্তি, পুরো আর্মিতে পুরো একদম লাইন দিয়ে একদম ঘিরে রেখেছে জায়গাটাকে।
জুতো ঢুকে যাচ্ছে আমার,
হ্যাঁ, আর্মিরা কত কষ্ট করে এখানে আসলে বোঝা যাবে। এই বরফের মধ্যে ওই ওপরে দেখা যাচ্ছে কি না, ওই ছোট্ট যে ঘরটা ওর ওপরে বসে ওয়াচ করে।
জুতো ভিজে যাচ্ছে আমার। যাস না, যাস না, জুতো ভিজে যাবে, স্লিপ কেটে যাবি।
এবং আরেকটা মজার জিনিস দেখাচ্ছি, এই বরফে এই জায়গায় এই যে এই ছোট্ট একখানা টেন্ট মতন করেছে, বরফের চারদিকে বরফ, এই বরফের এই টেন্টের মধ্যে ঢুকে ওরা পাহারা দেয়। হ্যাঁ, আর্মিদের জীবনটাই এত কষ্টকর। তার সাথে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, দেখতে হেভি লাগছে। সারে যা সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান
আমরা সকাল সকাল বেরিয়েছি, যার জন্য এখনো কেউ এখানে এসে পৌঁছায়নি, আমরাই ফার্স্ট। নাহলে যেদিনকে প্রথম আমরা যাচ্ছিলাম সেদিনকে এখানে ভিড়ে ভিড়, সেই ভিডিও তো তোলা হয়েছে, আপনারা দেখতে পাবেনই। এটা ফেরার ভিডিও, এটা অল্প জয়েন যতটা পারবো জয়েন করে দেবো, কারণ ব্লগটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। তো পাটে পাটে করে দেখাবো, জানি না একসাথে দেখাতে পারবো না দুটো পার্ট বানাতে হবে।
সারে জাহাঁ সে আচ্ছা।
হ্যাঁ, এত সুন্দর দৃশ্য, মানে আপনাদের না দেখালে ভাল লাগছে না।
আমরা চলে এসেছি পীর বাবা মন্দিরে। সেখানে এখন আমরা ভেতরে ঢুকবো, ঢুকে যা যা ফর্মালিটি আছে, পুজো দেওয়ার থাকলে বা অন্য অন্য যা যা কিছু করার আছে সেগুলো করব, আর তোমাদের সাথে শেয়ারও করবো। তো চলো, এটা হলো ঢোকার গেট, আর এখান দিয়ে আমাদের ঢুকতে হবে। আমরা হাতগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। চলো, হ্যাঁ বাজাবো।
আবার আমি বেলটা বাজাবো। আমি বাজাবো।
হুম, কি বলছে? আচ্ছা আচ্ছা,
এখানে জুতো খুলতে হবে, খুলে তারপর ভেতরে ঢুকতে হবে।
হুম, খুলেছে জুতো?
হ্যাঁ দাও, আমি ধরি এবার।
মিলিটারিদের
না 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 না, সে তো শুনেই নিলাম। বাবু খুলেছে?
হ্যাঁ চলো পাপা, চলো দর্শন করবে, চলো।
এই প্রসাদ দেবে।
আচ্ছা আগে দর্শন করো তারপর প্রসাদ।
এখানে হলো দু রকমের মন্দির, মানে মন্দির মসজিদ একসাথে। এখানে ঢুকতে গেলেই ফার্স্টে হলো আমাদের মন্দির, তারপরেই তোমাদেরকে দেখাবো যে এরপরেই আছে হলো পীর বাবার মসজিদ। তো সেখানে হলো পীর বাবার জায়গা আছে। এটা কিন্তু মানে তৈরি করা হয়েছে বোধহয় পাথর কেটেই তৈরি করা হয়েছে। আমরা ভেতরে নিচটায় যখন নামলাম সেরকমই ফিল হলো। তো চলো ভেতরটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
আপনাদের মন্দির দেখালাম এবং মন্দিরের সাথেই মাজারও রয়েছে, যে কারণে পীর বাবা মাজার, মন্দির মাজার বলে। তো আপনাদের মাজারটাও দেখাচ্ছি। একই জায়গায় দুটো রয়েছে, ভগবানও রয়েছে, আল্লাহও রয়েছে। এই যে মাজার,
পীর বাবা,
পীর বাবা,
এখানে পীর বাবা আছে।
একটা পীর বাবা রয়েছে। চারদিকে একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি পীর বাবার।
হুম, পীর বাবা মাজার।
ও এই সাইডে আসলে দেখতে পাবে। সবাই চাদর ছড়িয়েছে,
ও আচ্ছা, চাদর চড়িয়েছে।
এই যে সবাই চাদর ছড়িয়েছে পীর বাবাকে। যাই হোক, সুন্দর খুবই।
চলো
পাপা ওরকম করতে নেই শোনা, চলে আসো, প্রণাম করো, প্রণাম করো।
আমি পীর বাবাকে দেখবো।
আচ্ছা তুমি প্রণাম করো, এইটাই পীর বাবা, তুমি প্রণাম করো, প্রণাম করো।
ওরকমই, এরকম, এটাই পীর বাবা।
হ্যাঁ চলো,
মাম্মি,
জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
স্নোম্যানটা বানানো তৈরি হলো। হ্যাঁ দেখি স্নোম্যানটা দেখি একটু, কই স্মাইল, স্মাইলটা দেখি একটু।
এই তোমাকে একটা মারবো।
না পাপাকে মার।
ও বাবা,
হয়েছে? ও হাসতে হবে না, কাঁদুক।
ও হাসবে না স্নোম্যান, ও স্যাড স্নোম্যান।
দেখি।
এরকম হবে না, এরকম বলবি।
ওরে বাবা গো, কি কিউট হয়েছে। ওরে বাবা গো, ওরে বাবা গো, কি কিউট তুমি।
একটা রাবার ব্যান্ড হলে ওর স্কার্ফটা বানানো যায়।
হয়েছে তোদের খেলাধুলা? চল এবার। হ্যাঁ চল, তাদের চল।
এখান থেকে আর বিদায় নিতে ইচ্ছা করে না সত্যি, যেদিকে তাকাই মন শুধু এটাই চায়। তো এখান থেকে আমাদের বিদায় নিয়ে চলে যেতে হবে আবার শ্রীনগরে। শ্রীনগরেও অনেক কিছু এখনও বাকি আছে দেখার, সেগুলো আমরা উপভোগ করব, দেখব। আর আমার এই ব্লগ থেকেও আমি এখন বিদায় নিচ্ছি, কারণ শ্রীনগরের ভিডিওটা তো তাড়াতাড়ি আবার আপলোড করতে হবে, তাই না? শ্রীনগর থেকে আমরা গুরেজে যাব, না না সরি সরি গুরেজ না, গুলমার্গে যাব। হ্যাঁ, শ্রীরা শ্রীনগর থেকে এখন গুলমার্গে যাব, তারপরে পেহেলগাঁওতে যাব, অনেক কিছু কেনাকাটা করব, অনেক কিছু বাকি আছে এখনও। তো সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা।